ভিডিওটি আমি যখন আমেরিকা আসি তখন সেকেন্ড টাইমে আমরা বের হয়েছিলাম ট্রাভেলিংয়ে। তো ফার্স্ট টাইম আমরা যখন ট্রাভেল করতে যাই আমার শ্বশুরের তরফ থেকে ওটা গিফট ছিল। আর সেকেন্ড টাইম এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের তরফ থেকে গিফট। তা আমার হাজব্যান্ডের তরফ থেকে গিফট এটার জন্যেই বলবো, ওর যখন সিটিজেন পরীক্ষায় পাশ করে তো আমাদেরকে বলছিল যে ও আমাদেরকে নিয়ে যাবে একটা সুন্দর জায়গায়। সেই সুন্দর জায়গাটি চলে আসছে। এটা হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। এটা আমরা গিয়েছিলাম নিউ ইয়র্কের সাইড যেটা নায়াগ্রা জলপ্রপাত সেটায়। এটা হচ্ছে আমার ছেলে আর আমার ননাসের ছেলে। তো ওরা অনেক এনজয় করতেছিল, দেখতেছিল চারপাশ। আর এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর ভিউ। আমরা দিনের বেলায় বের হয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার ননাসের বড় ছেলে, আমার হাজব্যান্ড, ওরা এখানে কথা বলতেছিল জাহাজে ওঠা নিয়ে। তো এখানে যে জাহাজটা দেখতে পাচ্ছ এখানে সবাই রেড কালার কস্টিউম পরেছিল। এরা হচ্ছে যারা কানাডার সাইড থেকে উঠবে তারা রেড কালার কস্টিউম পরবে, আর যারা নিউ ইয়র্কের সাইড থেকে উঠবে তাদেরকে দেওয়া হয় ব্লু কালারের কস্টিউম। তো আমরা কথা বলছিলাম যে কিভাবে কয়টার দিকে টিকিট নেওয়া হবে, এগুলোই আমরা আলোচনা করতেছিলাম। তো আলোচনা শেষে যে আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমরা সবাই মিলে যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটবো। তো সামনে আমার হাজব্যান্ড ছিল, ও টিকিট কাটবে এই যে। আর আমি ভিডিও করছিলাম, আমার বেবি কোলে ছিল। তো আমরা যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। আর এই যে দেখছো সবাই ব্লু কালারের কস্টিউম পরেছে, যারা নিউ ইয়র্কের থেকে ওঠে তাদেরকে ব্লু কালারটা দেওয়া হয়। এই যে আমি, আমার ছেলে, আমরা সবাই আমাদের কস্টিউম পরে জাহাজে উঠে পড়ছি। আমার ছেলেটা এত শান্ত ছিল মাশাআল্লাহ, কোনো কান্নাকাটি করে নাই, একদম চুপচাপ ছিল। মানে ও ভয়ে ছিল যে এটা কি হচ্ছে। কিছুক্ষণ পর পর পানির ছিটা আসে, ও ওর পাপার একদম কোলের ভিতরে ঢুকেছিল। এই যে আমি একটু ভিডিও করে নিচ্ছি। চারপাশের ভিউটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। এই যে আমার হাজব্যান্ড, এই যে আমার বেবি। আমার বেবিটা একদম চুপ, একদম বাবার কোলের ভিতরে ঢুকে আছে, কোনো শব্দ নাই তার। সে চারপাশ ঘুরে ঘুরে দেখছে।
আর আমার দিকে তাকিয়ে আছে। এই যে সবাই ভিউটা সুন্দর ক্যাপচার করতেছে। চারপাশ অনেক সুন্দর জলপ্রপাতের ঝর্ণাধারা আমাদের গায়ে চলে আসবে একটু পরে। এর জন্যেই মূলত এই কস্টিউমগুলো দেওয়া হয় যাতে শরীরে পানির ছিটা না লাগে। তো এই যে কি সুন্দর সাগরের পানিগুলো একদম মনে হচ্ছে যে সবুজ কালারের পানি। সবাই সবার মতো এনজয় করতেছে, আমরাও এনজয় করতেছিলাম। আমাদের কিছু লোক ছিল ছাদের উপরে, আর আমরা এখানে আমার শ্বশুর শাশুড়ি সহ আমরা নিচে ছিলাম। আমরাও যাব কিছুক্ষণ পর উপরে। আমরা নিচের ভিউটা আগে একটু উপভোগ করছিলাম, তারপর আমরা উপরে যাব। তো এখানে জলপ্রপাতের একদম কাছ থেকে চলে আসার পর এই ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। পাহাড় সাথে একদম সাগরের মতো পাখি উড়ছে, অনেক অনেক সুন্দর লাগছিল দেখতে। আল্লাহর অপরূপ সৃষ্টি, দেখলেই চোখটা জুড়িয়ে যায়। যারা যারা যাওনি তারা অবশ্যই একবার হলেও এই নায়াগ্রা ঘুরে আসবে, অনেক সুন্দর ভিউ মাশাআল্লাহ। এই যে আমরা চলে আসছি ছাদের উপরে। ছাদের উপরে চলে আসার পরে ভিউটা আরও সুন্দর লাগছিল, মনে হচ্ছিল একদম কাছ থেকে দেখতেছি। সবাই সবার মতো ভিডিও নিচ্ছিল। এখানে আমার ভাসুর, তারপর আমার ননাসের দুই ছেলে, আমরা সবাই উপরে ছিলাম, আর আমার শ্বশুর শাশুড়ি ওনারা নিচেই ছিল।
নেক্সট ভিডিওতে তোমাদের সাথে রাতের নায়াগ্রার অপরূপ দৃশ্য শেয়ার করব। Bye bye.